এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস কালো রঙের কোট পরে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কালো রঙের কোট পরে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়, যা দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই ইতিমধ্যে অবাক হয়ে পড়ছে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিওতে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। কালো রঙের কোট পরে কি জানি বলতে দেখা গেছে অপু বিশ্বাসকে ভিডিওতে। অনেক সুন্দর লাগছে, তার লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যে 10 সেকেন্ডের ভিডিওতে ঝড় তুলছেন অপু বিশ্বাস। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নির্দুনিয়া। কালো রঙের কোট পরে অপু বিশ্বাসকে কেমন লাগলো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।